চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা কাঁচরাপাড়া জোড়া মন্দির সংলগ্ন, যেখানে আমি একটু কথা বলবো পাল বেকারির যিনি কর্ণধার, তার সুপুত্র, অর্থাৎ আমি একটু নামটা জানবো, কি নাম তোমার?
সৈকত পাল।
সৈকত। সৈকত, একটু জানতে চাইবো পাল বেকারির এবার কি কি কেক রেখেছে?
পাল বেকারি প্রত্যেকবারই নানা রকম কেক করে, যেমন ছানার কেক তো প্রত্যেকবার ভালোই হয়। আর ছানার কেকের পাশাপাশি আছে আমাদের নানা রকম ফ্রুট কেক, সব কিছুতেই ফ্রুট দেওয়া হয়। এবার স্পেশাল কেক হয়েছে আপেল দিয়ে, আরও নানান রকম আরও ফ্রুট দিয়ে কেক করেছে। তার পাশাপাশি আছে চকলেট কেক, সোনার বাংলা, আরও অনেক রকমের কেক আছে। মানুষ মনে করে যে কোম্পানির কেক খেলে খুব ভালো, কিন্তু কোম্পানির পাশাপাশি যে বেকারির কেকও এত ভালো, মানুষ খেলে এখন অনেক। আমাদের রথতলায় দুবার দু বছর দোকান হয়েছে, খেয়ে লোক এখানে আসছে, বলছে যে ওই দোকান কোথায়, লোক খেয়ে এখন ভালো লেগে গেছে। আমাদের কেকে প্রত্যেক বছর ফ্রুট কেক, নানা রকম কেক হয়। তার পাশাপাশি আমাদের বাটার কেক আছে, নানা রকম। মানুষ যেমন এত দাম দিয়ে কেক কিনতে পারে না, তার জন্য মানুষের জন্য কম দামি কেকও রাখা হয়েছে, সেম সেমই শুধু বাক্স ছাড়া। তাই মানুষ যাতে সব রকম কেক খেতে পারে। আর আমাদের হাইজিন একদম টপ ক্লাস হাইজিন।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইবো, এই যে এই যে এতগুলো কেক, মানে এত স্টাইলের কেক, যেখানে বলছে অ্যাপেল কেক, এই চকলেট কেক, ছানার কেক, সব থেকে বিক্রি কোনটা বেশি হয়?
সব থেকে বিক্রি হচ্ছে এবছর এই কেকটা, এই কেকটা খুব বিক্রি হচ্ছে এবার।
আচ্ছা আচ্ছা,
মিক্স ফ্রুট আছে, সব রকম ফ্রুট দেওয়া আছে, তার পাশাপাশি অ্যাপেল অ্যাপেল দেওয়া আছে, তারপরে নানা পাইনাপেল অনেক কিছু দেওয়া আছে।
কেকটা দেখাতো বন্ধু। আচ্ছা আচ্ছা, এই কেকটা মানে রেঞ্জ কি বলা যেতে পারে, মানে কি রেঞ্জ এটা?
এই কেকগুলো আমরা থ্রি ফিফটি টু ফোর হান্ড্রেডের মধ্যে বিক্রি করছি।
আচ্ছা বাহ, এত এত কম দামে কি করে, তার তো লাটে উঠে যাবে ব্যবসা।
হ্যাঁ, এত কম দামে আমরা মানুষের ভালোবাসা, তার জন্য আমরা বিক্রি করতে পারছি।
পাল বেকারি কি মানে স্পেশাল ব্যাপার চলে, তাছাড়া তোমাদের তো অন্যান্য প্রোডাক্টও আছে,
অন্যান্য প্রোডাক্ট বিস্কুট, কেক, কেক তো হয়ই প্রত্যেক বছর, বিস্কুট আছে, তার পাশাপাশি নানা রকম টোস্ট করে, অনেক কিছুই আছে।
ভিন্ন স্বাদের টোস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের আপনাদের জানিয়ে রাখি, পাল বেকারি কিন্তু এবছর পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ আর আর কাল বাদে পরশু দিনই কিন্তু মানুষের কিন্তু এই কেকের একটা চাহিদা থাকবে। অবশ্যই আপনারা কিন্তু আসবেন, সেটা হচ্ছে কাঁচরাপাড়া এবং বাগমোড় থেকে আসতেই জোড়া মন্দির, ঠিক জোড়া মন্দিরের পাশেই, যেটা ভাগাড়ের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ঠিক তার পাশেই পাল বেকারি, কিন্তু তারা কিন্তু কেকের সম্ভার বসিয়েছে। মানে এটা তো তোমাদের পার্মানেন্ট দোকান নয়, মানে শুধু পঁচিশে ডিসেম্বরের জন্য, পঁচিশে ডিসেম্বরের জন্য কিন্তু কেকের সম্ভার বসিয়েছে।
না না না, হ্যাঁ হ্যাঁ,
কারণ তাদের কিন্তু প্রত্যেক বছর কল্যাণী রথতলা মোড়েই তাদের কিন্তু একটা এরকম ট্রেন্ড করা হয়, কিন্তু এবার কিন্তু তারা মানুষের চাহিদার জন্য, মানুষের ভালোবাসাতে কিন্তু তারা এবার কাঁচরাপাড়া সংলগ্ন অর্থাৎ জোড়া মন্দির পাশেই তারা কিন্তু এবার কেকের একটা ট্রেন্ড বসিয়েছে, যেখানে বিভিন্ন রকম বিভিন্ন স্টাইলের কেক আপনারা পাবেন এবং সেটা খুব কম দামে বলছেন। আচ্ছা, একদম যদি সাধারণ মানুষের জন্য যারা কেক মনে করেন যে বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু অনেক সময় মানি পারমিট করে না, সেই অর্থে কিন্তু একদম কম দামে তো আছে।
একদম কম দামে আছে। আমাদের ষাট টাকার কেকও আছে।
ষাট টাকার কেক আছে। আচ্ছা দেখি,
এই যে ষাট টাকার কেক, আশি টাকা,
আচ্ছা
এরকম কেক হবে।
মানে ষাট টাকার এত বড় একটা কেক, এবং সেটা কিন্তু এক্স্যাক্টলি অসম্ভব ভালো, বিভিন্ন রকম ফ্রুট দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা ষাট টাকা, তাই তো?
হ্যাঁ,
আর তার তাছাড়া কি কি দামের আছে?
তাছাড়া আশি আছে, একশো আছে।
হুম,
আমাদের একশো টাকার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে।
অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু জানতে চাইবো, মানে তোমাদের এই রথতলা থেকে সেম সেম এরকমভাবেই কেক পাবে বিভিন্ন?
হ্যাঁ হ্যাঁ, রথতলা এরকমভাবেই পাবে। এখানে আমাদের দোকান কেনা হয়েছে, দোকানের সামনে এটা দেওয়া হয়েছে নতুন।
আচ্ছা, মানে আগামী দিন কি এইখানে আসতে পাল বেকারি একদম পার্মানেন্টলি আসলে, মানে আপাতত অস্থায়ী, কিন্তু স্থায়িত্বভাবে কিন্তু আসতে কিন্তু পাল বেকারি এই জোড়া মন্দিরের সংলগ্ন, যেটা ভাগাড়ের দিকে যে রাস্তাটা যাচ্ছে, বা বলা যেতে পারে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, ঠিক তার অপোজিটেই কেকের সম্ভার নিয়ে বসেছে পাল বেকারি, বিভিন্ন স্টাইলের কেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আপনাদের প্রত্যেককে আমরা যেরকম একাধারে চব্বিশ ঘন্টা লাইভ আমরা এসে কেকের স্বাদ গ্রহণ করলাম, আমরা খেলাম এবং সেটা নো ডাউটলি অসম্ভব ভালো, কোনো সন্দেহ নেই। তারই কিন্তু পরিপ্রেক্ষিতে কিন্তু মানে এটা কিন্তু কোনো রকম প্রচার নয়, এটা একটা ভালোবাসা থেকেই কিন্তু আপনাদেরকে বলা যে অবশ্যই আপনারা আসবেন, পাল বেকারি কেক খেয়ে দেখবেন। আশা করি জিভে যেরকম লেগে থাকবে, আগামী বছর অপেক্ষা থাকবেন পাল বেকারি কেক আবার কবে খাবো বা কোথায় পাবো। অবশ্যই আপনারা আসবেন, সে আশা রাখবো। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।